আমি কেন মনিটাইজ পাচ্ছি না, আমি কেন মনিটাইজ পাচ্ছি না, এই ধরনের কথা শুনতে শুনতে ভাই 3-4টা দিন একদম মাথা খারাপ হয়ে যাচ্ছে। অনেক অডিয়েন্স, অনেক ভাই বন্ধুরা, অনেক ভাই বোনেরা আমাকে ইনবক্স করতেছে, ভাই আমি কেন মনিটাইজ পাচ্ছি না, আপনি আমার পেজটা একটু দেখেন, আমার প্রোফাইলটা একটু দেখেন। ভাই আমি কিন্তু ওই ধরনের মানুষ না, আমি প্রত্যেকটা মানুষকে রেসপন্স করছি এবং দেখছি যে তাদের প্রোফাইল এবং পেজে কোন ধরনের সমস্যা আছে যেটার কারণে তারা মনিটাইজ পাচ্ছে না। আপনারা স্ক্রিন অলরেডি দেখতে পাইতেছেন জলিল কাকার এটা একটা ছোট পেজ, এখানে জলিল কাকা মনিটাইজ আছে কিন্তু জলিল কাকা এখানে কাজ করে না, যেহেতু সময় পায় না, তার পার্সোনাল স্টুডিও রয়েছে, যেটা কারণে সময় পাচ্ছে না বলে, কাজ করে না বলে এটা এখানে মনিটাইজ পেয়ে বসে আছে। যাই হোক, আমি যে কথা বলতে চাচ্ছিলাম, আপনি কেন মনিটাইজেশন পাচ্ছেন না এটা সম্পূর্ণ আপনার ভুলের কারণে। আমি যে কয়টা পেজ, যে কয়টা প্রোফাইল রিভিউ করছি ভাই, প্রত্যেকটা পেজ এবং প্রত্যেকটা প্রোফাইলের ভেতরে আমি এই ভুলটা পেয়েছি, তারা নিজের ভুলের কারণেই মনিটাইজেশন পাচ্ছে না। ভাই ফেসবুক তো এখনও পর্যন্ত ইনভাইটেশনের মাধ্যমে আছে, এখন কোনো ক্রাইটেরিয়া দেই নাই যে আপনার এই ক্রাইটেরিয়া পূরণ করার পরে আপনি মনিটাইজ পাবেন, ঠিক না? এখনও পর্যন্ত ইনভাইটেশনের মাধ্যমে মনিটাইজ পাচ্ছে। তা মনিটাইজেশন পাওয়ার জন্য যে মানে কয়েকটা শর্ত দিয়েছিল ফেসবুক আমাদেরকে সেই 31 আগস্টের আগে, তো সেই শর্তগুলো যদি আমরা পূরণ না করি তাহলে কি আমাদের মনিটাইজ আসবে বলেন? আপনি নিজেই পূরণ করতেছেন। আমি 4টা কি 5টা পেজ আজকে রিভিউ করছি, 4টা পেজ একটা প্রোফাইল আমি রিভিউ করছি, প্রত্যেকটাতেই সেম একই সমস্যা। আপনিও যদি মনিটাইজেশন না পেয়ে থাকেন, আপনার মধ্যেও মনে হয় এই সমস্যাটা রয়েছে, যেটার কারণে আপনি মনিটাইজ পাচ্ছেন না। এবার আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, বেশি কথা বলা হয়ে যাচ্ছে ভাই, যদি 5টা মিনিট সময় নষ্ট না করেন, আর এখানে হলো ধৈর্য, আপনি ধৈর্য ধরবেন তো আপনি সফলতা পাবেন, ধৈর্য হবে না আপনার সফলতার কোনো মানে দেখাও পাবেন না কখনো। তো আমি আপনাদেরকে এখানে একটা জিনিস দেখাইতেছি, তার মধ্যে একটা কথা বলি, আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন ভিডিওটা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন, যেহেতু এখানে সবসময় নিয়মিত ফেসবুক রিলেটেড ভিডিও পোস্ট হয়, আর অন্য মানুষদেরকে একটু মানে সহযোগিতা করার জন্য ভিডিওটা শেয়ার করে দিবেন। বেশি কথা হয়ে গেল, আমরা সরাসরি আমাদের এখানে মনিটাইজেশনের মধ্যে চলে যাইতেছি। যেহেতু এটা জলিল কাকার ছোট একটা পেজ, এখানে কিন্তু জলিল কাকা কাজ করে না। ঢোকার পরে এখানে যেহেতু জলিল কাকা এখানে কাজ করেন, এখানে ওইভাবে ইনকাম হয় না, তো এইখানে যে জিনিসটা আমি আপনাদেরকে বুঝাইতে চাইতেছি, দেখাইতে চাইতেছি, সেটা হচ্ছে এখান থেকে আমার টুকটাক ইনকাম হয়েছে কোথা থেকে, যাক 12 সেন্ট ফটো থেকে, এবং স্টোরি থেকে 12 সেন্ট, রিলস থেকে 1 সেন্ট, টেক্সট থেকে মোটে ইনকাম হয় না, দেন এখানে ভিডিও অপশন তো নাই। আমি এটা আপনাদেরকে দেখানোর একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আপনারা কোন কারণে মনিটাইজ পাচ্ছেন না। ভাই মনিটাইজেশন পাইতে গেলে 5টা নিয়ম আপনাকে মানা লাগবে, আপনি মানলেই আপনি মনিটাইজ পাবেন 20 দিনের ভেতরে। আমি জলিল কাকা গ্যারান্টি দিতেছি, আপনি এই 5টা রুলস মেনে যদি আপনি 20টা দিন একসঙ্গে কাজ করেন আপনি মনিটাইজ পাবেন। সেই 5টা রুলস অনেকেই দেখছেন, অনেকেই বলছে, আপনারা শুনছেন কিন্তু মানতেছেন না। ভাই আমি যে 4টা 5টা পেজ রিভিউ করছি সব কয়টাই একই সমস্যা পাইছি, যে একটা পেজ রিভিউ করলাম, একটা আইডি রিভিউ করলাম সকালে, সে শুধুমাত্র তার রিলস পোস্ট করে আর টেক্সট, মানে 4-5টা টেক্সট, শুভ সকাল, শুভ দুপুর, শুভরাত্রি এরকম দিয়ে রাখছে, আর অনেক পরে যে একটা ছবি দিয়ে রিলস বানায় পোস্ট করছে, হ্যাঁ করুক সমস্যা নেই। তো সে একটা লং ভিডিও এখানে পোস্ট করে নাই, ছবি টুকটাক পোস্ট করছে, লেখা টুকটাক পোস্ট করছে, কিন্তু সে কোনো লং ভিডিও পোস্ট করে নাই। এবং আরও কয়েকটা পেজ দেখলাম যেখানে সে লং ভিডিও দিতেছে, শর্ট ভিডিও দিতেছে, একটা ছবি পোস্ট করে না, প্লাস টেক্সট পোস্ট করে কিন্তু একটা ছবি পোস্ট করে না। সে একটা মানে ইসলামিক ধরনের লোক, এজন্য সে কোনো ছবিও পোস্ট করে না। এরকম অনেক দেখলাম। তো ফেসবুক মনিটাইজ পাইতে গেলে যে 5টা রুলস মানা লাগবে সেটা হলো photo, text, long video, short video আর স্টোরি। এই যে 5টা নিয়ম তো আপনাকে মানাই লাগবে। আচ্ছা, স্টোরিটা আমাদের বেশি লাগে না, যদি আপনি স্টোরি সেটিংসটা অন করে রাখেন, আপনি ছবি ছাড়লেও স্টোরিতে যাবে, টেক্সট ছাড়লেও স্টোরিতে যাবে, লং ভিডিও ছাড়লে স্টোরিতে যাবে, শর্ট ভিডিও ছাড়লে স্টোরিতে যাবে। এটা হয়তো ওইভাবে প্রয়োজন হয় না, কিন্তু photo, text, long video, short video এগুলো তো আপনার পোস্ট করা লাগবে, মাস্ট বি পোস্ট করা লাগবে, না হলে তো আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। এই সমস্যাটা প্রত্যেকটা মানুষের ভিতরে। আপনি নিজে আপনার পেজ অথবা প্রোফাইলে এখন চেক করবেন আপনি কি কি পোস্ট করতেছেন। হয়তো রিলস ভিডিও পোস্ট করতেছেন প্রতিদিন, কিন্তু লং ভিডিও করেন না। টেক্সট পোস্ট করতেছেন, শর্ট ভিডিও পোস্ট করতেছেন, কিন্তু ছবি পোস্ট করেন না। এরকম প্রত্যেকটা আপনার যে 5টা টুলসের কথা বলা হয়েছে কন্টেন্ট মনিটাইজেশনের ভেতরে, এর ভিতর থেকে আপনি 2টা মানেন, 3টা মানেন, আর 2টা মানেন না। এইরকম করলে তো আপনি কন্টেন্ট মনিটাইজেশন সারা জীবনেও পাবেন না, বোঝেন নাই? যেহেতু ফেসবুক আমাদেরকে আপডেটের ভিতরে আরও একটা বিষয় জানিয়েছে, ডিসেম্বরের আগে কন্টেন্ট মনিটাইজেশন প্রায় সবাই পেয়ে যাবে, এরপরে তারা হয়তো ক্রাইটেরিয়া বা কোনো কিছু নিয়ে আসবে, তো এর ভিতরেই কিন্তু আপনাকে এটা করে ফেলতে হবে। যাই হোক, আপনি 1 মাস অথবা 20 দিন এই কাজগুলো করেন, text, long video, short video, photo, story সবগুলো শেয়ার করে, সবগুলো কাজ করে একটু মাত্র 20টা দিন, 21টা দিন, 3 সাথে 21, 3 সপ্তাহ মতো একটু কাজ করে দেখেন। এটা আমি আপনাদেরকে বলতেছি, একটু কাজ করে দেখেন, যদি সম্ভব হয় অবশ্যই এইভাবে একটু কাজ করে দেখেন। যে কয়টা পেজ রিভিউ করছি বা আমি আবারও বলতেছি, প্রত্যেকটাই একই সমস্যা যে তারা লং ভিডিওকে পোস্ট করে না, এইটা হলো মূল সমস্যা। যাই হোক, ভিডিওতে এই একটাই মেসেজ দেওয়ার দরকার ছিল, এটাই দিয়ে দিয়েছি। একটু মেনে কাজ করুন, ইনশাল্লাহ আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই অন্যদেরকে একটু সহযোগিতার জন্য ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।